আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিলকৃত একমাত্র সংবিধান, একমাত্র জীবন বিধান আল কুরআন দ্বারা যেদিন এই বাংলাদেশ, এই উপমহাদেশ, এই বিশ্ব শাসিত হবে, সেদিনেই আমাদের স্বাধীনতা, সেদিনেই আমাদের প্রকৃত স্বাধীনতা অর্জিত হবে। এতটুকু যদি আমাদের মধ্যে বুঝ ব্যবস্থা না আসে, তাইলে আমরা বোকার স্বর্গে বসবাস করতেছি। আমরা তালেব এলেম হয়ে, আলেম ওলামা হয়ে কতক্ষণ গণতন্ত্রের লেজুর ভিত্তি করব, কতক্ষণ স্বৈরতন্ত্রের লেজুর ভিত্তি করব, কতক্ষণ সমাজতন্ত্রের লেজুর ভিত্তি করব, আর সেখান থেকে ছিটাফুটা যা কিছু পাই সেখানে যদি আমরা এরকম ছাগলের 3 নম্বর বাচ্চার মতো লাফাইতে থাকি, তাইলে আমরা অত্যন্ত বোকার স্বর্গের মধ্যে বসবাস করতেছি। যে পর্যন্ত এই 90 ভাগ মুসলমানের রাষ্ট্র পবিত্র কোরআন পাক দ্বারা শাসিত হবে না, ততক্ষণ পর্যন্ত আমাদের কোনো স্বাধীনতা আসে নাই। সেই জন্য আমি মনে করি এই যে স্বাধীনতা আমরা উদযাপন করতেছি, এই স্বাধীনতা আমরা এরকম অনেক আনন্দ আত্মহারা হয়ে গেছি, সেটা আমাদের কোনো স্বাধীনতা নয়। এখানে গণতান্ত্রিক সিস্টেমে যারাই ক্ষমতায় আসবে তারা টাকার এই পিঠ ও পিঠ। যতক্ষণ পর্যন্ত আমাদের পরিপূর্ণ কোরআন সংবিধান দ্বারা আল্লাহ রসুল হযরত আবু বকর, হযরত উমর, হযরত উসমান, হযরত আলী, খোলাফায়ে রাশিদিন যেভাবে রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা করছেন, হযরত উমর বিন আব্দুল আজিজ যেভাবে রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা করছেন, ওইভাবে যতদিন পর্যন্ত আমরা এই দেশ পরিচালনা করতে না পারব, ততদিন পর্যন্ত আমাদের কোনো স্বাধীনতা আসে নাই। ততদিন পর্যন্ত আমাদের সংগ্রাম, আমাদের চেষ্টা প্রচেষ্টা, জিহাদ চালিয়ে যেতে হবে। এখানে মুরব্বীরা বয়ান করবেন, আমার আসলে কথাবার্তা এখানে বলার মতো কোনো প্রস্তুতি নাই, কোনো রকম যোগ্যতাও নাই। তা আমি যতটুকু যেটা মনে করি, ইনশাআল্লাহ আমরা এখানে যারা যারা এই কথাগুলো শুনতেছি, অন্তত এই স্বাধীনতা এটা আমাদের জন্য নয়। এখানে আপনি জিহাদের কথা বলবেন, আপনি জঙ্গি হয়ে যাবেন। এখানে পরিপূর্ণ ইসলামের কথা বলবেন, তাইলে আপনি জঙ্গি হয়ে যাবেন। আর আপনি যদি কোনো একটা অফিস আদালতে বসে একটা মেয়ের সাথে বসতে পারেন, চা খাইতে পারেন, তার কাছে আপনি একটা ব্যাপার ব্যবস্থা দিতে পারেন, তাইলে আপনি মডার্ন ইসলাম আপনার দ্বারা কোনোদিন পরিপূর্ণ ইসলাম প্রতিষ্ঠা করার স্বপ্ন বাস্তবায়ন হবে না। আর যদি বলেন আমি পরিপূর্ণ ইসলাম চাই, তাহলে আপনি জঙ্গি। এই অবস্থাতেও আপনাকে কারাবরণ করতে হবে, এই অবস্থাতেও আপনাকে আয়নাঘরে যেতে হবে, এই অবস্থাতেও আপনার রক্ত দ্বারা রাজপথ রঞ্জিত হবে।
তো পরিপূর্ণ শাহাদাতের তামান্না আমাদের মধ্যে থাকতে হবে এবং আমাদের পরস্পরের মধ্যে ঐক্য অত্যন্ত সুদৃঢ়ভাবে যদি আমরা স্থাপন করে এই শাহাদাতের তামান্না নিয়ে রাজপথে যদি এরকম সংগ্রাম চালিয়ে যেতে পারি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে পরিপূর্ণ ইসলামী খিলাফত দেখ বা না দেখ, আল্লাহ তাআলার কাছে আমরা আমাদের যেটা দায়িত্ব সেটাই আমরা ইনশাআল্লাহ আল্লাহর কাছে বলতে পারবো যে আমরা চেষ্টা করেছিলাম। খিলাফত প্রতিষ্ঠিত করে যেতে হবে, সেটা আল্লাহ তাআলার সাথে আমাদের চুক্তি হয় নাই। আমরা কি চেষ্টা করতেছি, আমরা ব্যক্তিগতভাবে আমাদের যা যা আছে জান মাল নিয়ে আমরা কি চেষ্টা করতেছি সেটুকুই আল্লাহ দেখবে, আমাদের অন্তরের অবস্থা দেখবে। এই আহ্বান ব্যক্ত করে পরিপূর্ণ আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করার জন্য এই সংগ্রামের আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।